যদি এই ফোনটা যদি পারচেস করেন তাহলে মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনি চাইলে এই পানির ভিতরে চলতেছে, এটা 3 ঘন্টা পর্যন্ত আপনি পানিতে রাখতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
চলতেছে, মানে এই যে দেখেন আপনি
সারা ওয়ার্ল্ডের ভিতরে কোনো ব্র্যান্ডের ফোনে আপনাকে 5 বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি দিবে না।
কিন্তু
ব্যাটারি হেলথ বর্তমানে 100% আছে। এটা যদি 5 বছরে 80%-এর নিচে নেমে যায় ব্যাটারি চেঞ্জ।
100%।
মানে যারা হচ্ছে আপনার 24 ঘন্টায় ফ্রি ফায়ার পাবজি খেলেন তাদের জন্য বেস্ট একটা ফোন। প্রসেসরও ভালো পাচ্ছেন, ব্যাটারি বেশি পাচ্ছেন এবং হচ্ছে ক্যামেরার দিক থেকে সনি IMAX এর লেন্স ইউজ করা আছে। আপনারা যদি 8/128টা যদি নিতে চান সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে 6500 টাকা।
বেশি বেশি
এবং পাবজি ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য বেস্ট একটা ফোন হচ্ছে Y400। আপনি যদি মাত্র 10 মিনিট চার্জে বসান এই ফোনটা, যারা চার্জ নিয়ে হচ্ছে টেনশনে আছেন, চার্জ তাড়াতাড়ি চলে যায়, তো ফাস্ট চার্জিং প্রয়োজন, ওইটা যদি নিতে চান সেক্ষেত্রে মাত্র 8300 টাকা দিলেই আপনি চাইলে কিস্তিতে একেবারে সহজভাবে নিতে পারবেন।
এটা 10
এবং 60,000 টাকার ফোন মাত্র 13,000 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন ভাই।
ফোনটা
তাও আবার ওয়াটারপ্রুফ।
তাও হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ফোন। 3 ঘন্টা 5000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি, পাশাপাশি একটা নিকব্যান্ড দিয়ে দিচ্ছি 1500 টাকা দামের ভাই, ভিভোর অফিসিয়াল নিকব্যান্ড দিচ্ছি 1500 টাকা দামের।
5
এবং ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরো একটা এয়ারবাডস তো থাকবেই।
আজকে কিন্তু ভিভো ফোনের বেস্ট অফার জানাবে আমাদের জসিম ভাই। সো ভাইয়া, এই যে কিস্তির অফার দিচ্ছেন, সাথে হিউজ পরিমাণ গিফটও দিচ্ছেন, কোথায় আসলে পাবে অ্যাড্রেসটা বলে দেন।
জি, আপনারা যদি আমাদের ভিভোর ফোনগুলো কিস্তিতে পারচেস করতে চান অথবা নগদ টাকায় পারচেস করতে চান সেক্ষেত্রে আপনারা চলে আসবেন ঢাকা Mirpur 2 শপিং সেন্টার, লিফটের 6, শপ নং হচ্ছে 620, 621, ভিভোর অফিসিয়াল শোরুম BMA electronics. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন, আমি মোহাম্মদ জসিমউদ্দিন।
তো বন্ধুরা, যারা কুরিয়ারে নিতে চান চাইলে কুরিয়ারে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এক্সচেঞ্জ করতে চাইলে আপনি এক্সচেঞ্জ করে কিন্তু কিস্তিতে অথবা নগদ টাকা দিয়ে ফোন নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে ভিভোর যে কোনো অফিসিয়াল ফোন। তো ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন আজকে?
তো ফার্স্টে হচ্ছে ভিভোর যে ফোনটা দেখাবো, ভিভোর হচ্ছে আপনারা যারা হচ্ছে একটু কম বাজেটের ভিতরে ভালো প্রিমিয়াম লুকের ফোন খুঁজছেন, ভালো পারফরমেন্সের ফোন খুঁজছেন, তাদের জন্য হচ্ছে Vivo Y04। Vivo Y04 আপনার ফার্স্টে যদি দেখি এটা ডিজাইনটা দেখেন, ফ্ল্যাগশিপ ফোনের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন এই প্রাইজের ভিতরে। এটার ভিতরে হচ্ছে তিনটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে 4 জিবি 64 জিবি পাবেন 12,000 টাকায় এবং 4 জিবি র্যাম 128 জিবি রোম পেয়ে যাবেন 13,000 টাকায়। এবং তৃতীয় আর একটা ভেরিয়েন্ট এখানে পেয়ে যাবেন 4 জিবি 256 জিবি পাবেন 15,500 টাকায়।
15,500, 4 জিবি 256।
তিনটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। এবং এই ফোনটাতে স্পেশালি কিছু ফিচার আছে, যেমন ফার্স্ট অফ অল হচ্ছে এই ফোনটাতে ব্যাটারি পাচ্ছেন 5500 mAh এর ব্যাটারি এবং সেই সাথে হচ্ছে টাইপ সি ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এবং হচ্ছে এই ফোনটা যদি আপনার হাত থেকে পড়ে যায়, এটা ডিসপ্লেটা সহজে ভাঙবে না। এটা ডিসপ্লেটা হচ্ছে অ্যান্টি ড্রপ ডিসপ্লে ইউজ করা আছে, প্লাস হচ্ছে আইপি রেটিং আছে 64। আপনি চাইলে এটা বৃষ্টিতে ভিজাইতে পারবেন, পানিতে ভিজাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না এই প্রাইসের ভিতরে। এবং এটা ছাড়াও কিন্তু আরও একটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ওইটা হচ্ছে গ্রিন কালার। এই যে একটা কালার আপনারা দেখতেছেন, Y04 এর গ্রিন কালারটা পেয়ে যাবেন।
এই গ্রিন কালারটা
দুইটা কালার হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই প্রাইসের ভিতরে। এবং আপনারা যারা কিস্তিতে নিতে চান কিস্তিতেও নিতে পারবেন।
কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে ভাইয়া?
আপনারা যদি এই ফোনটা যদি পারচেস করেন তাহলে মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনি চাইলে এই সুন্দর ফোনটা পারচেস করতে পারবেন, মাত্র 3000 টাকা ভাই।
ওনলি 3000 টাকা। ওয়াও, দেখেন বন্ধুরা, ওনলি 3000 টাকা হলে কিন্তু আপনারা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখতে একটা ফোন এবং কনফিগারে এই রেঞ্জের মধ্যে বেস্ট একটা কনফিগারের ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ক্যামেরার দিক দিয়ে বরাবরই ভিভো সেরা। এইটা দেখেন কত নিট অ্যান্ড ক্লিন লাগতেছে জসিম ভাইকে। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
এবং হচ্ছে এই ফোনটা যারা আপনারা পারচেস করবেন এবং ফোনের সাথে কিন্তু গিফটের অফারগুলোও থাকছে। যেমন এই ফোনটা যারা আপনারা পারচেস করবেন, ফার্স্ট অফ অল হচ্ছে এটার সাথে আমরা ভিভোর অফিসিয়ালি একটা ইয়ারবাডস এটার সাথে দিয়ে দিচ্ছি। পাশাপাশি এটার সাথে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াটার পট থাকছে এবং ফোনের সাথে আরও পাবেন হচ্ছে অফিসিয়ালি ভিভোর একটা ইয়ারফোন পাবেন, ব্যাক কভার পাবেন, গ্লাস প্রোটেক্টর পাবেন, আরও যত অ্যাক্সেসরিজ লাগবে সব জিনিস আমরা আপনাকে এখান থেকে ফ্রিতে দিয়ে দিচ্ছি,
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়াদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। কারো চিনতে প্রবলেম হলে মিরপুর 2 এসে একটা ফোন দিবেন, ভাইয়ারা তাদের শপে রিসিভ করে নিয়ে আসবে।
তাহলে পেয়ে যাবেন। হ্যাঁ,
তারপর ভাইয়া নেক্সটে
তারপর নেক্সট হচ্ছে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ভিভোর হচ্ছে একেবারে হট একটি model, Vivo Y19s Pro।
Y19s Pro
Vivo Y19s Pro এই ফোনটাতে ফার্স্টে যদি বলি, এটাতে পাবেন আপনি 6000 mAh এর একটা ব্যাটারি, 6000 mAh এর ব্যাটারি এবং এটার সাথে বক্সের ভিতরে আপনি পেয়ে যাবেন 44 ওয়াটের ফাস্ট চার্জার এবং এই ফোনটার ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে 5 ইয়ার্স, মানে 5 বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
6000। ওয়াও,
এটা আইফোনের মতো ব্যাটারি হেলথ চেক করা যায় আপনার ফোনে কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এটা 5 বছরের গ্যারান্টি আপনি পেয়ে যাচ্ছেন। এবং এইটার ডিসপ্লেটা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে আমরা দিচ্ছি, পাঞ্চহোল ক্যামেরা দিচ্ছি এই প্রাইসের ভিতরে। এবং পাশাপাশি হচ্ছে আপনার ডিসপ্লের পিক ব্রাইটনেস 1000 নিট। আপনারা যারা হচ্ছে গেমস খেলেন অথবা হচ্ছে আপনার মুভি টুভি বেশি দেখেন, তো তাদের জন্য ভালো একটা ডিসপ্লে এই বাজেটে আমরা প্রোভাইড করছি Y19s Pro। এবং সেই সাথে হচ্ছে আপনার পিছনে ডিজাইনটা দেখেন, পিছনে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে এবং পাশাপাশি হচ্ছে আপনার এখানে একটা নোটিফিকেশন লাইট আছে, এটা RGB light, এটা 8টা কালারে লাইটিংটা ইউজ করতে পারবেন। আপনি চাইলে কলিংয়ে দিতে পারবেন, মিউজিকে দিতে পারবেন, সব কাজে চাইলে এটা ইউজ করতে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ডায়মন্ড ব্ল্যাক এবং পাশাপাশি আরেকটা হচ্ছে আপনার সিলভার কালার, দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটার র্যাম হচ্ছে 6 জিবি, এবং রোম হচ্ছে 128 জিবি। এটার প্রাইস হচ্ছে 16,999 টাকা। 16,999 টাকায় এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন পেয়ে যাবেন ভিভো Y19s Pro। তো এই ফোনটা ভিভো Y19s Pro, এই ফোনটা যারা আপনারা পারচেস করবেন, ভিডিও দেখে আসবেন, তাদের জন্য কিন্তু গিফটের অফার কিন্তু আছে। আমি গিফট দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এটার সাথে আপনারা পেয়ে যাবেন ভিভোর অফিসিয়ালি একটা ইয়ারবাডস পেয়ে যাবেন, এটার দাম হচ্ছে 999 টাকা। পাশাপাশি হচ্ছে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটার পট থাকছে, এটা অনেকগুলা কালারে পেয়ে যাবেন। এবং পাশাপাশি ভিভোর একটা হেডফোন পেয়ে যাবেন 799 টাকা দামের।
হুম হুম হুম
এবং হচ্ছে আপনার glass protector, back cover, headphone এবং আমাদের ভিভোর মেম্বারশিপ সবকিছু আমরা এখান থেকে আপনাকে ফ্রিতে করে দিচ্ছি।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ভিভোর অফিসিয়াল ফোন একটা ট্রাস্টেড শপ থেকে কিস্তিতে যারা নেবেন চলে আসবেন ভাইয়াদের শপে। তারপর
তারপর হচ্ছে নেক্সট যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে একেবারে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন।
হুম হুম
এটা হচ্ছে আপনার Vivo Y21d। Vivo Y21d।
Y21D,
আপনি ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার রেড কালার টাইপের, যারা মেরুন কালারের ফোন খুঁজছেন ফ্ল্যাগশিপ ফোনের একটা কালার দিয়ে দিচ্ছি। প্লাস এটা হচ্ছে দুইটা কালার মিক্স করে একটা কালার, গ্রিন এবং ব্ল্যাক মিক্স করে খুবই সুন্দর একটা ডায়মন্ড গ্রিন কালার পেয়ে যাচ্ছেন।
ওয়াও জোস। হ্যাঁ,
এবং এই ফোনটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এইটা আপনি 3 ঘন্টা পর্যন্ত চাইলে আপনি পানির ভিতরে রাখতে পারবেন। এখানে আমাদের পানি আছে, এই যে আমি আপনাকে ভিজায় দেখাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু লাইভ ফোন, এই যে দেখেন এটা কিন্তু লাইভ ফোন চলতেছে।
এখন কি বিজয় দেখাবেন? আপনার হাতের ফোনটা লাইভ? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এইটা আমি আপনাকে পানির ভিতরে ভিজায় এই যে দেখাচ্ছি, এই যে দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন।
ও দেখেন বন্ধুরা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন, আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন।
কি আপনারা চাইলে কিস্তিতেও নিতে পারবেন এই ফোনটা, এই যে এই প্রাইজের ভিতরে।
ওয়াও, তো ভাই প্রাইস কত পড়তেছে আর কিস্তিতে নিলে কত টাকা?
এই ফোনটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট ভাইয়ারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি পাবেন 19,000 টাকা, এবং সেকেন্ড আরেকটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি 21,000 টাকা।
হুম হুম
তো আপনারা যারা হচ্ছে 19,000 টাকাটা পারচেস করবেন কিস্তিতে, তাদের জন্য পেমেন্ট করতে হবে 4,750 টাকা, এবং 21,000 টাকাটা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে 5,250 টাকা ডাউন পেমেন্ট দিলে 6 মাসের কিস্তিতে আপনি সুন্দরভাবে নিতে পারবেন।
আর একবারে ওয়াটারপ্রুফ ফোনটা।
এই যে আর একবার আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন ডিসপ্লে ওপেন আছে, এই যে পানিতে দেখাচ্ছি আপনাকে, এই যে চাইলে আবার আপনি চাইলে এখানে দেখতে পারবেন, ক্যামেরা ওপেন আছে, ছবি তুলতে পারবেন, সবকিছু করতে পারবেন এটা দিয়ে।
ওকে,
এবং আরো কিন্তু আছে ভাইয়া, এই ওয়াটারপ্রুফ ছাড়াও আরো অনেক কনফিগারেশন কিন্তু, এই যে দেখেন ক্যামেরা কিন্তু ওপেন আছে।
ওপেন আছে।
এটা ছাড়াও আরো অনেক কনফিগারেশন আপনাকে বলবো, যেমন হচ্ছে আপনার এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন 6500 এম্পিয়ারের ব্যাটারি, 6500 এম্পিয়ারের ব্যাটারি, 2 দিন প্লাস চার্জ থাকবে এবং 44 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন এই প্রাইসে। এবং এটা কিন্তু 5 বছরের হচ্ছে স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। মানে একটা ফোন আপনি 5 বছর একটানা স্মুথলি ব্যবহার করতে পারবেন, নতুনের মতো পারফরমেন্স 5 বছর থাকবে।
এবং 5 বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি ফোনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, চমৎকার। সো বন্ধুরা, যারা নিতে চান, ভেরি স্পেশাল একটা ফোন কিন্তু হবে, মাত্র 5,000 6,000 টাকা হলেই কিন্তু আপনি কিস্তিতে এই ওয়াটারপ্রুফ ফোনটা নিতে পারবেন।
তাহলেই আপনি চাইলে এটা নিতে পারবেন।
যারা নিতে চান, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড থাকলে এবং একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আপনি এই ফোন কিস্তিতে নিতে পারবেন।
এবং হচ্ছে আপনারা কিস্তি প্লাস হচ্ছে ফোনের সাথে হচ্ছে আপনারা কিন্তু গিফটের অফারও দিয়ে দিচ্ছি। যারা নগদ টাকা নেবেন তাদের জন্য গিফট থাকবে, এবং আপনারা যারা কিস্তিতে নেবেন তাদের জন্য গিফট থাকবে। কাউকে আমরা খালি হাতে ফিরাবো না। যারা এই ফোনটা পারচেস করবেন বেসিক্যালি তাদের জন্য একটা ইয়ারবাডস তো আমরা দিয়ে দিচ্ছি। এটার দাম হচ্ছে আপনার 999 টাকা। পাশাপাশি হচ্ছে ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য হচ্ছে দুইটা ওয়াটার পট আমরা দিয়ে দিচ্ছি, দুইটা ওয়াটার পট দিয়ে দিচ্ছি।
দুইটা ওয়াটারপ্রুফ
এছাড়াও ফোনের সাথে আরো যত অ্যাক্সেসরিজ দরকার সব দিয়ে দিচ্ছি। এবং আপনারা যারা হচ্ছে এয়ারবাডস নিতে চান না, অনেকে দেখা যাচ্ছে এয়ারবাডস প্রয়োজন নাই, নিকব্যান্ড নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে 1500 টাকা দামের একটা নিকব্যান্ডের অফার থাকবে।
1500 টাকা দামে।
1500 টাকা দামের, আপনি যদি এটা নিতে চান নিতে পারবেন, অথবা নিকব্যান্ড নিতে চাইলে নিকব্যান্ডও নিতে পারবেন।
ওয়াও,
দুইটা অফারই আছে,
চমৎকার। রিরো ব্র্যান্ডের একটা নিক ব্যান্ড একদম ফ্রি দিয়ে দিবে কিস্তিতে নিলেও।
কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশে নিলেও পেয়ে যাচ্ছেন, একেবারে সহজ।
চমৎকার। সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই মিস করবেন না। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, একটু টাকা পয়সার শর্টেজ আছে, কারণ একেবারে বছরের শেষ, অনেক যায় ঝামেলা থাকে, তারা কিন্তু কিস্তিতে ভাইয়াদের কাছ থেকে ফোন নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
বাকি টাকা 6 মাস 9 মাসের সহজ কিস্তিতে আপনারা দিতে পারবেন।
জি।
তারপর
এবং হচ্ছে নেক্সট যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ভিভোর একেবারে হট একটি মডেল আপনাকে দেখাবো। এটা হচ্ছে Vivo Y29।
Y29।
Vivo Y29 ফোনটা আপনার লুকটা দেখেন। ফার্স্ট অফ অল আমি লুকটা আপনাকে দেখাচ্ছি ভাইয়া।
ও জোস ভাই।
এই যে দেখেন, ফোনটা একটু অফ করা আছে, অন করা হয় নাই।
আচ্ছা,
ফোনটা হচ্ছে ফার্স্ট অফ অল এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 6500 এমপিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 6500, এবং 5 বছর কিন্তু ব্যাটারি হেলথের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
বলেন কি ভাই, 6500? ভাই অফিসিয়ালি কি বেস্ট ব্যাটারি এইটাই?
অফিসিয়ালি বেস্ট ব্যাটারি এইটাই দিচ্ছি।
মানে এত বড় একটা ব্যাটারি, তারপরেও ফোন এত স্লিম।
এবং হচ্ছে এত স্লিম ফোন, কারণ এটা ব্লু ভোল্টের ব্যাটারি ইউজ করা আছে, এই জন্য ফোনটা খুবই স্লিম। এবং আপনি সারা ওয়ার্ল্ডের ভিতরে কোনো ব্র্যান্ডের ফোনে আপনাকে 5 বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি দিবে না, কিন্তু এই ফোনটাতে 5 বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে।
হুম হুম
মানে 5 বছরের ভিতর যদি আপনার ব্যাটারি হেলথ 80%-এর নিচে নেমে যায়, ব্যাটারি চেঞ্জ পাবেন।
5 বছর ভাই ব্যাটারি হেলথ দেখা যায় আইফোনের মতো।
জি ভাই, জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই। ব্যাটারি হেলথ সেটিং থেকে এই যে দেখেন, আমি আপনাকে ব্যাটারি হেলথটা দেখাচ্ছি। এই যে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ফোনের সেটিং এ ঢুকবেন, এখান থেকে হচ্ছে আপনার ব্যাটারি হেলথে যান।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে ব্যাটারি হেলথে আমি পৌঁছালাম এখান থেকে।
ও আচ্ছা,
এই যে ব্যাটারি হেলথে যান, এই যে ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং, এইখানে দেখেন ব্যাটারি হেলথ বর্তমানে 100% আছে।
হ্যাঁ
এটা যদি 5 বছরে 80%-এর নিচে নেমে যায়, ব্যাটারি চেঞ্জ পাবেন।
100%। 5 বছর, যেইখানে আইফোন ভাই 6 মাস ইউজ করলেও অনেক সময় পার্সেন্টে নেমে যায়।
5 বছর মানে 5 বছর ব্যাটারি হেলথ আর আমাদের এটা 5 বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে।
সেখানে
শুধু ব্যাটারি নয়, আরো পাশাপাশি আমরা আপনাকে দিচ্ছি এটাতে Qualcomm Snapdragon processor, Qualcomm Snapdragon processor, Snapdragon processor মানে যারা হচ্ছে আপনার 24 ঘন্টায় ফ্রি ফায়ার পাবজি খেলেন তাদের জন্য বেস্ট একটা ফোন।
স্ন্যাপড্রাগনের processor,
প্রসেসরও ভালো পাচ্ছেন, ব্যাটারি বেশি পাচ্ছেন এবং হচ্ছে ক্যামেরার দিক থেকে সনি IMAX এর লেন্স ইউজ করা আছে, পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি হচ্ছে আপনার পিছনে আরেকটা জিনিস আছে, পিছনে আয়ার ব্লাস্টার আছে। আপনার বাসায় যদি এসি থাকে, টিভি থাকে, আপনি চাইলে আয়ার ব্লাস্টারের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এই প্রাইসে শুধু ভিভোই দিচ্ছে আপনাকে এই অপশনগুলো। এবং পাশাপাশি ক্যামেরাতে কিন্তু এআই টেকনোলজি ফিচার দেওয়া আছে। এবং পিছনে হচ্ছে আপনার দেখেন আরেকটা লাইট আছে, RGB light. এটা হচ্ছে 8টা কালারে লাইটিংটা জ্বলে, মিউজিকে দিতে পারবেন, কলিংয়ে দিতে পারবেন, সব অপশনে অ্যাড করতে পারবেন। এবং এখন যেহেতু এআই ফিচারের যুগ, সবাই এআই চাচ্ছেন, এটাতে কিন্তু এআই ফিচার আছে এই বাজেটের ভিতরে।
ওয়াও,
এই বাজেটের প্রত্যেকটা ফোনে আমরা এআই ফিচার দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে এই ফোনটাও যারা পারচেস করেন, ফোনের সাথে কিন্তু গিফটের অফার নিতে ভুলবেন না। এটার সাথেও গিফটের অফার দিয়ে দিচ্ছি। যেমন ফার্স্ট অফ অল এটার সাথে হচ্ছে আপনার নিকব্যান্ড থাকবে, অথবা এটার সাথে হচ্ছে একটা ইয়ারবাডস থাকবে, যে কোনো একটা আপনি শিওর শট নিতে পারবেন। আর যারা ভিডিও দেখে আসবেন, যান ভিডিও দেখে যারা এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য দুইটাই শিওর শট দিয়ে দিচ্ছি, দুইটাই দিয়ে দিচ্ছি ভাই।
দুইটাই দিয়ে দিবেন। জিরো ব্যান্ডের একটা নিক ব্যান্ড, আবার একটা
এটার দাম 1500 টাকা, এটার দাম 1000, 2500 টাকা।
2500 টাকার গিফট দিয়ে দিবেন কিস্তিতে নিলেও।
2500 টাকা একেবারে ফিক্সড, একেবারে দিয়ে দিচ্ছি আপনাকে। কিস্তিতে নিলেও দেবো, ক্যাশে নিলেও দেবো। আরো ফোনের সাথে গিফট দিচ্ছি, এই যে দেখেন একটা ওয়াটার পটও দিয়ে দিচ্ছি এটার সাথে প্রিমিয়াম কোয়ালিটির।
ও ও জোস।
এবং ফোনের সাথে আরো যা দরকার, headphone, glass protector, back cover, accessory যা যা লাগে সব জিনিস আমরা আপনাকে ফ্রিতে দিয়ে দিব।
সো বন্ধুরা, এই সুযোগ কেউ মিস করবেন না। কিস্তিতে নিলেও কিন্তু প্রায় 3000 টাকার গিফট আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান চলে আসবেন ভাইয়াদের শপে। ভাইয়া, আপনার এই ফোনটা ডাউন পেমেন্ট কত করতে হবে?
ভাই এই ফোনটা যদি আপনার, এইটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
দাম দাম কম।
একটা ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 128 জিবি পাবেন 22,000 টাকা, এবং আরেকটা ভেরিয়েন্ট আছে 8 জিবি 256 জিবি পাবেন 24,000 টাকা। তো আপনারা যদি 8 128টা যদি নিতে চান, সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে 6,500 টাকা। এবং যদি আপনার 8 256 নিতে চান তাহলে 7,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। মাত্র 6 থেকে 7,000 টাকা দিয়ে 24,000 টাকার ফোন সহজ কিস্তিতে আপনি নিতে পারবেন। নেক্সট যে মডেলটা দেখাবো ভাই, এটা নিয়ে না বললেই নয়, এটা হচ্ছে Vivo Y400। Vivo Y400 first of all যদি আমি আপনাকে বলি, এই ফোনটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা 3 ঘন্টা পর্যন্ত পানিতে রাখতে পারবেন।
Y400 ভাই 3 ঘন্টা পর্যন্ত পানিতে রাখা যাবে।
3 ঘন্টা ভাই, 3 ঘন্টা পর্যন্ত এটা আপনার পানিতে রাখতে পারবেন, ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। যদি আপনার বিশ্বাস না হয়, এই যে দেখেন পানি আছে, এই যে দেখেন ডিসপ্লেটা কিন্তু আমাদের ওপেন আছে, এই যে ডিসপ্লে ওপেন, এই যে পানিতে আমি রাখলাম, এই যে দেখেন, এই যে পানিতে ফালাই দিলাম, এই যে পানির ভিতরে আছে, এই যে দেখেন, এটা 3 ঘন্টা পর্যন্ত, 3 ঘন্টা পর্যন্ত পানিতে রাখবেন, পানির নিচে ছবি তুলবেন, ভিডিও করবেন, যা ইচ্ছা করবেন, পানি ঢুকবে না, ওয়াটার প্রুফ ফোন।
হুম হুম হো দেখেন চলতেছে 3 ঘন্টা এইভাবে রাখা যাবে। আচ্ছা, এই যে ওয়াটারপ্রুফ ফোন, এইটাতে কি কিস্তিতে নেওয়া যাবে?
এটা আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন, ক্যাশ টাকায়ও নিতে পারবেন। এবং এটাতে কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই, 2000 টাকা ভাই।
2000 টাকা আবার ডিসকাউন্টও চলতেছে।
এটা এই যে গতকালকে 2000 টাকা ডিসকাউন্ট হয়েছে, গতকালকে
ওই দেখেন আমাদের এক মুরব্বী কিন্তু চলে আসছে।
ডিসকাউন্ট হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এই যে 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে, আবার ওয়াটারপ্রুফ ফোন, এই ফোন নাকি নিতে চলে আসছেন?
আমি তো কান ধরা খাইছি, এটা বদলাইতে পারছি দে।
ও আচ্ছা, আরেক জায়গায় ফোন কিনে ধরা খাইছেন, কিভাবে ধরা খাইলেন?
সেকেন্ড হ্যান্ড ফোন কিনেছিলেন?
Second hand.
Second hand phone কিনছেন?
ও, তাহলে এই মুরব্বী হচ্ছে একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে উনি হচ্ছে আপনার ধরা খেয়ে গেছে, এই জন্য চাচ্ছে উনি আমাদের অফিসিয়ালি ওয়াটারপ্রুফ ফোন Y400 নিতে চাচ্ছে।
ও আচ্ছা।
এটাতে 2000 টাকা ডিসকাউন্ট আছে। মুরব্বী একটু বসেন, আমরা আপনাকে ভিডিওটা শেষ করে আপনাকে আমি সেট আপ করে দিচ্ছি। হ্যাঁ,
সো বন্ধুরা, অবশ্যই ফোন কেনার ক্ষেত্রে সতর্ক হবেন যারা ইউজড ফোন কিনবেন, বিশেষ করে এই যে এই আঙ্কেলকে দেখে কিন্তু আমরা শিক্ষা নিতে পারি। আঙ্কেল কিন্তু সরাসরি, আমি আসলে সরাসরি উনি বসে আছে, আমি ভাবলাম যে জিজ্ঞেস করি, কিন্তু উনি যে এরকম একটা শকিং অবস্থায় আছে এটা বুঝতে পারি নাই। সো অবশ্যই অবশ্যই যারা ফোন কিনবেন তারা এই আঙ্কেলকে দেখে সতর্ক হয়ে তারপর ফোন কিনবেন ইউজড ফোন কেনার ক্ষেত্রে। আর অফিসিয়াল ফোন কেনার ক্ষেত্রে তো ভাইয়ারা আছেই, 100% গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে।
অফিসিয়াল ফোন নেবেন নিশ্চিন্তে, ফোন 5 থেকে 10 বছর চালাবেন। সেকেন্ড হ্যান্ড ফোন নিলেই ধরা খাবেন। এই যে মুরব্বী আঙ্কেল, উনি বাবার বয়সী ধরা খেয়ে গেছে, এখন নতুন ফোন নিতে আসছে। তো এই ফোনটাতে যেখানে আসছিলাম, যেমন এই ফোনটা এক হচ্ছে 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে। এইটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 8 জিবি 256 জিবি 30,000 টাকা এবং আরেকটা ভেরিয়েন্ট আছে 8 জিবি 128 জিবি 28,000 টাকা। তো যেটা 30,000 টাকা ছিল ওইটা এখন 28,000 টাকা। 28,000 টাকাটা পাবেন আপনি 26,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট আছে। এবং কনফিগারেশন নিয়ে একটু বলি, যেমন আমাদের এই ফোনটাতে আপনারা ফার্স্ট অফ অল পেয়ে যাবেন, এটাতে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছি। এই প্রাইজের ভিতরে Y400-এ অ্যামোলেড ডিসপ্লে মাত্র 28,000 টাকা এবং 26,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে। এবং এটা কিন্তু হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। Qualcomm Snapdragon 685 powerful একটা প্রসেসর আছে, যারা হচ্ছে আপনার হেভি গেমস খেলেন এবং লং টাইম ভিডিও দেখেন, বেশি বেশি পাবজি ফ্রি ফায়ার খেলেন, তাদের জন্য বেস্ট একটা ফোন হচ্ছে Y400। এবং পাশাপাশি এটাতে আমরা দিচ্ছি 6000 এমপিআর ব্যাটারি। ভাইয়া ফোনটা দেখেন আপনার খুবই স্লিম একটা ফোন, মাত্র 6000 এমপিআর ব্যাটারি দিচ্ছি এই ফোনটার ভিতরে। এবং ফোনটা কত স্লিম ফোন, 6000 এমপিআর এবং হচ্ছে 5 বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে, 5 বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি আছে।
6000 এমএএইচ এর ব্যাটারি,
এবং যারা হচ্ছে একটা শক্ত মজবুত ফোন খুঁজতেছেন হাত থেকে পড়লে যাতে না ভাঙে, এটার ডিসপ্লেটা হচ্ছে অ্যান্টি ড্রপ ডিসপ্লে, হাত থেকে পড়লেও আপনার ডিসপ্লে ভাঙবে না। এবং ওয়াটার প্রুফ তো পাচ্ছেনই, 3 ঘন্টা পর্যন্ত পানিতে রাখতে পারবেন, ছবি তুলতে পারবেন, সব অপশনগুলো আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ক্যামেরাতে এআই ফিচার আছে, যারা হচ্ছে বেস্ট ফটোগ্রাফি করতে চান তাদের জন্য ভালো একটা ফোন, ক্যামেরার জন্য ভালো, ব্যাটারির জন্য ভালো, ওয়াটারপ্রুফ কি নাই, প্রত্যেকটা জিনিস অলরাউন্ডার একটা ফোন আপনাকে দিচ্ছে Y400-এ। এবং এই ফোনটা আপনারা চাইলে ক্যাশেও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন। যারা হচ্ছে ক্যাশে নেবেন নিতে পারবেন, কিস্তিতে নিলে মাত্র হচ্ছে 7,000 এবং 7,500 টাকা হলেই যে কোনো একটা ফোন আপনি কিস্তিতে নিতে পারবেন, 6 মাসের কিস্তিতে, 3 মাসের কিস্তিতে। এবং ফোনের সাথে কিন্তু ভালো কোয়ালিটির গিফট আমরা দিয়ে দিচ্ছি। এই ভিডিও দেখে আপনারা যারা আমাদের শোরুমে এসে ফোন পারচেস করবেন তাদের জন্য আমি দিয়ে দিচ্ছি দুইটা গিফট একেবারে শিওর শট।
একেবারে শিওর শট দুইটা গিফট একেবারে থাকছে। এক হচ্ছে 1500 টাকা দামের একটা নিকব্যান্ড দিয়ে দিচ্ছি ভিভোর অফিসিয়াল, পাশাপাশি হচ্ছে ভিভোর একটা অফিসিয়াল এয়ারবাড দিচ্ছি, এটার দাম হচ্ছে 999। দুইটা গিফট একেবারে শিওর শট, কিস্তিতে নিলেও ক্যাশও নিল। এবং পাশাপাশি হচ্ছে একটা নিকব্যান্ড দিয়ে দিচ্ছি, দেখেন কালারফুল, পাশাপাশি হচ্ছে একটা ওয়াটার পট, মাম পট একটা দিয়ে দিচ্ছি পানি খাওয়ার জন্য। এবং এছাড়া আপনার ফোনের সাথে আরও যা যা দরকার, যেমন ব্যাক কভার দরকার, হেডফোন, গ্লাস প্রোটেক্টর, সব জিনিস। ভাই আপনার দরকার হচ্ছে ফোন, আপনার দরকার ফোনের পারফরমেন্স। আমরা আপনাকে 5 বছর এই ফোনটা স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি দিচ্ছি আপনাকে, মানে আপনি 5 বছর একটানা স্মুথলি ফোনটা ব্যবহার করতে পারবেন, এইটাই হচ্ছে আপনার বেস্ট, ঠিক আছে?
রাইট।
গিফট হচ্ছে ভাই ফোর্থ সাবজেক্ট, গিফট হচ্ছে ফোর্থ সাবজেক্ট। গিফট আপনি 2 বছর ইউজ করবেন, 6 মাস ইউজ করবেন, ফালায় রাখবেন। মেইন হচ্ছে ফোন,
আবার এইটাতে কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি, 3 ঘন্টা পর্যন্ত পানিতে চুবায় রাখতে পারবেন, বিগ ব্যাটারি পাচ্ছেন, চমৎকার ডিজাইন পাচ্ছেন, চমৎকার কনফিগার পাচ্ছেন, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন।
পানিতে চুবায় রাখতে পারবেন, সব কিছু আপনার এখানে পেয়ে যাচ্ছেন
আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন। মাত্র কত টাকা ডাউন পেমেন্ট করে?
মাত্র 7500 টাকা,
7500 টাকা ডাউন পেমেন্ট করে এই অসাধারণ ফোনটা নিয়ে যাবেন। সাথে রিরো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড এবং ভিভো ব্র্যান্ডের একটা ইয়ারবাডস একদম ফ্রি পাবেন, ওয়াটার বটল একদম ফ্রি পাবেন।
এবং ওয়াটার পটও পেয়ে যাচ্ছেন।
সো যারা নিতে চান ভাইয়াদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
তো হচ্ছে নেক্সট যে মডেলটা নিয়ে আপনাদের সামনে আসছি, এইটা হচ্ছে ভিভোর একেবারে লেটেস্ট 2025-এর হট একটা model, Vivo V60 Lite। Vivo V60 Lite আপনারা যারা হচ্ছে 5G phone খুঁজতেছেন, অনেকে বলতেছে 5G phone দরকার ভিভো কম রেঞ্জের ভিতরে, এইটাতে দুইটা ভেরিয়েন্ট আছে V60 Lite, একটা হচ্ছে 4G variant 35,000 টাকা এবং 5G ভেরিয়েন্টটা 44,000 টাকা।
হুম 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 হুম
দুইটা ফোনই আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে এই ফোনটা নিয়ে কিছু কনফিগারেশন আমি আপনাদের সাথে বলি। যেমন এই ফোনটাতেও কিন্তু <clears throat> B সিরিজের ফোনও আমরা আপনাকে দিচ্ছি 6500 এমপিআর ব্যাটারি, এবং আকর্ষণীয় একটা কথা হচ্ছে আপনার 5 বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি, 5 বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি, এবং বক্সের ভিতরে পেয়ে যাবেন 90 ওয়াটের ফাস্ট চার্জার, 90 ওয়াটের ফাস্ট চার্জার ইনটেক বক্সের ভিতরে এই প্রাইজের ভিতরে মাত্র ভিভো আপনাকে দিচ্ছে। আপনি যদি মাত্র 10 মিনিট চার্জে বসান এই ফোনটা, যারা চার্জ নিয়ে হচ্ছে টেনশনে আছেন, চার্জ তাড়াতাড়ি চলে যায়, তো ফাস্ট চার্জিং প্রয়োজন, এটা 10 মিনিট চার্জে বসাবেন, 10 মিনিটে 30% চার্জ আপনার হয়ে যাবে।
হুম 30% চার্জ হয়ে যাবে।
মাত্র 10 মিনিট বসালে 30% চার্জ আপনার ফোনে হয়ে যাবে ইজিলি ভাবে। ওইটা দিয়ে আপনি চাইলে অর্ধেক দিন আপনি চাইলে পার করতে পারবেন 30% চার্জ দিয়ে।
হুম হুম হুম
এবং পাশাপাশি এই ফোনটাতে আমরা দিচ্ছি কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর পেয়ে যাচ্ছেন যারা গেমস টেমস খেলেন, এবং এটার স্ক্রিন রিফ্রেশ রেটও ভালো 120 হার্টজ এবং অ্যামোলেড ডিসপ্লে দিয়ে দিচ্ছি। এবং পাশাপাশি এটা আপনার সেলফি ক্যামেরাতে হচ্ছে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা আছে, যেটা সনি IMX এর লেটেস্ট ভার্সন ইউজ করা আছে। এবং পিছনে আমরা যে ক্যামেরাটা দিচ্ছি, পিছনে 50 মেগাপিক্সেলের সনির ক্যামেরা আছে, পাশাপাশি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে 8 মেগাপিক্সেল। আপনারা যারা দূরে কোথাও ঘুরতে যান বা ট্যুরে যান, তারা দেখা যাচ্ছে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল খুঁজতেছেন, তো 120 ডিগ্রি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে চাইলে আপনি ছবি তুলতে পারবেন এই ফোনটা দিয়ে, বেস্ট ফটোগ্রাফি করতে পারবেন। এবং ভিডিওর জন্য আর একটা অপরচুনিটি আপনাকে দিয়ে দিচ্ছি, যেমন যেমন হচ্ছে এটার পিছনে আপনারা যে লাইটটা আপনারা দেখতেছেন, এইটাকে বলা হয় smart aura light. Smart aura light means হচ্ছে আপনি যখন একটা ভিডিও করবেন অথবা হচ্ছে আপনি যখন একটা ছবি নেবেন, এই যে আমি বাস্তবে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন স্মার্ট অরা লাইটটা, আলোটা দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম হুম। ও ভাই, আলো তো অনেক জোস, মানে তাকাইতে পারতেছি না আমি।
এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার কোন এনভায়রনমেন্টে, আপনার কোন পরিবেশে কেমন ছবি নিলে ছবি ভালো হবে, ভিডিও ভালো হবে, এই এআই ফিচারের মাধ্যমে এটাকে বলা হয় স্মার্ট অরা লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাকে অটোমেটিক্যালি করে দিবে, আপনি চাইলে নিজেও কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু ভাই কেউ দিচ্ছে না, এটা একমাত্র ভিভো আপনাকে দিচ্ছে।
জোস একটা ব্যাপার। রাইট।
এটাকে বলা হয় স্মার্ট অরা লাইট। এই প্রাইজের ভিতর আমরা আপনাকে এটা প্রোভাইড করতেছি এবং পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লেও পেয়ে যাচ্ছেন এই প্রাইজের ভিতরে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 6500 এমএএইচ এর ব্যাটারি, 90 ওয়াটের ফাস্ট চার্জার এই প্রাইজে দিয়ে দিচ্ছি।
হুম হুম।
এবং যারা হচ্ছে আপনার কিস্তিতে পারচেস করবেন, যারা হচ্ছে কিস্তিতে পারচেস করবেন, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা কিস্তিতে নেবেন, আপনারা যদি 8 জিবি 256 জিবি প্রাইস হচ্ছে 35,000 টাকা, এটা যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে আপনার মাত্র 7,300 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, তাহলেই আপনি নিতে পারবেন। এবং যেটা হচ্ছে 5G variant 44,000 টাকা, ওইটা যদি নিতে চান সেক্ষেত্রে মাত্র 8,300 টাকা দিলেই আপনি চাইলে কিস্তিতে একেবারে সহজভাবে নিতে পারবেন। এবং ফোনটা যারা পারচেস করবেন, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ ফোন, প্রত্যেকটা ফোনই আমাদের ওয়াটারপ্রুফ। পাশাপাশি ফোনের সাথে গিফট আমি দিয়ে দিচ্ছি, যারা শিওর শট ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিছু গিফটের অফার দিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এটার সাথে ভিভোর অফিসিয়ালি হচ্ছে রিরোর একটা নিকব্যান্ড থাকছে, এটা 1500 টাকা দামের। এবং পাশাপাশি হচ্ছে আপনার এটার সাথে একটা ইয়ারবাডস দিয়ে দিচ্ছি। এবং যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য ভাই আরও একটা ইয়ারবাডস আমি দিয়ে দিচ্ছি শিওর শট। ভাই দেখেন ভাই কতগুলো গিফট দিয়ে দিচ্ছি, এক একটা ইয়ারবাডসের দাম 1000 টাকা করে দুইটা ইয়ারবাডস দিয়ে দিচ্ছি এবং হচ্ছে একটা নিকব্যান্ড দিয়ে দিচ্ছি 1500 টাকা দামের, মানে তিনটা গিফট একেবারে শিওর শট পেয়ে যাচ্ছেন।
দেখেন কত গিফট পেয়ে যাচ্ছেন।
পাশাপাশি আরও একটা গিফট আপনাকে দিয়ে দেবো, সমস্যা নেই। আপনারা যারা আসবেন ভিডিও দেখে আমাদের ভিভোর অফিসিয়াল ফোনগুলো নেবেন, আরও একটা ওয়াটার পট ফোনের সাথে দিয়ে দিচ্ছি। এবং ফোন ইউজ করার জন্য আরও যত অ্যাক্সেসরিজ দরকার সব অ্যাক্সেসরিজ, ব্যাক কভার বলেন, হেডফোন বলেন, গ্লাস প্রোটেক্টর, সব জিনিস আমরা আপনাকে দিয়ে দিচ্ছি, একেবারে ফুল প্যাকেজ দিয়ে দিচ্ছি।
সো বন্ধুরা, কেউ দেরি করবেন না, চলে আসবেন দ্রুত, তাহলে কিন্তু পেয়ে যাবেন। কিস্তিতে নিলেও নগদ টাকায় নিলেও আপনারা কিন্তু এই গিফটগুলো ভাইয়াদের সব থেকেই শুধুমাত্র পেয়ে যাচ্ছেন।
নেক্সট যে মডেলটা নিয়ে কথা বলবো এইটা হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ একটা ফোন, এটা হচ্ছে Vivo V60 5G। আর কালারটা দেখেন ভাই, খুবই জোস একটা কালার।
হো হো হো, জোস একটা কালার।
এই যে দেখেন এই একটা কালার, পাশাপাশি হচ্ছে এটা একটা অ্যাশ কালার আছে, পাশাপাশি আর একটা কালার বক্সে আছে, ওটা হচ্ছে গোল্ড কালার। তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফোনটা নিয়ে না বললেই নয় ভাই, এটাতে যে কনফিগারেশন, আমি যদি সারাদিনও বলি সারাদিনও কনফিগারেশন শেষ হবে না। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা যারা ফটোগ্রাফি করেন, যাদের হচ্ছে বেস্ট ক্যামেরার কোয়ালিটি দরকার, যারা হচ্ছে প্রফেশনালি ফটোগ্রাফি করেন, এইটা দিয়ে আপনারা যে ছবিগুলো নিতে পারবেন, যেমন এটার ক্যামেরা পিছনে হচ্ছে জায়েস লেন্স ইউজ করা আছে। জায়েস হচ্ছে আপনার ওয়ার্ল্ডের ভিতরে আপনারা মেডিকেল বলেন বাংলাদেশে আপনার যেমন ফার্স্ট অফ অল হচ্ছে আপনার যারা মেডিকেলের আপনারা যখন যাবেন, আপনার সিটি স্ক্যান থেকে শুরু করে এই নিখুঁত কাজগুলো করার জন্য যে ক্যামেরা লেন্স ইউজ করা হয় এটা হচ্ছে জায়েস লেন্স। এটা দিয়ে হচ্ছে আপনার ছবিগুলো ভালো নিতে পারবেন, ভিডিও ভালো নিতে পারবেন এবং পিছনে 50 মেগাপিক্সেলের জায়েস লেন্স ইউজ করা আছে। এবং হচ্ছে আপনারা যারা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে ছবি নেন, ওয়াইড অ্যাঙ্গেলে নিতে পারবেন, 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে এবং 5টা ফোকাল লেন্থ ইউজ করা আছে। যেমন আপনি দূরের ছবিগুলো হচ্ছে আপনার ফোকাল লেন্থে ইউজ করবেন, 5টা ফোকাল লেন্থ আছে, জুম করলেও ছবি আপনার ফাটবে না।
হুম হুম
এবং 100x পর্যন্ত এটা দিয়ে জুম করা যায়, 100x, 100x, 100x পর্যন্ত এটা দিয়ে আপনি জুম করে ছবি নিতে পারবেন।
100x।
এবং পাশাপাশি এটার ডিসপ্লেটা হচ্ছে, এখন ডিসপ্লে পার্টে যদি আসি, ডিসপ্লেটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, এটা চার পাঁচটাই কার্ভ। ভাই লো বাজেটের ভিতরে যদি অন্যান্য ব্রাঞ্চে কার্ভ ডিসপ্লে দেয়, ওগুলো হালকা টাচ লাগলে ভেঙে যায়।
হুম হুম
আমাদের ডিসপ্লেটা চারপাশে কার্ভ, এটাতে প্রোটেকশন আছে, আপনার হাত থেকে পড়লেও আপনার ডিসপ্লে ভাঙবে না। 65,000 টাকা দিয়ে ফোন কিনবেন, মিনিমাম 5 থেকে 7 বছর যাতে সুন্দরভাবে চালাইতে পারেন, হাত থেকে পড়লেও ডিসপ্লে ভাঙবে না। এবং এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, চারপাশে কার্ভ ডিসপ্লে প্রোভাইড করা আছে। এবং এটাতেও কিন্তু 6500 এমএস এর ব্যাটারি আছে, ব্লু ভোল্টের, খুবই স্লিম একটা ফোন দিয়ে দিচ্ছি এই প্রাইজের ভিতরে। এবং পাশাপাশি হচ্ছে কালার দুইটা খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারিও কিন্তু ভালো, 6500 এমএস এর ব্যাটারি এবং 90 ওয়াটের ফাস্ট চার্জার। এবং এটাতে আপনার 5 বছরের স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি আছে, 5 বছর ব্যাটারি হেলথ আইফোনের মতো চেক করতে পারবেন, 5 বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে সিকিউরিটি আপডেট 6টা পাবেন, এটা বর্তমানে 6টা, বর্তমানে হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন 15 আছে, আরও সিকিউরিটি আপডেট 6টা আপনি পেয়ে যাবেন।
6টা।
অ্যান্ড্রয়েড ভার্সনগুলো 21 পর্যন্ত অ্যাভেলেবেল আপনি পেয়ে যাচ্ছেন এই প্রাইজের ভিতরে।
ওকে,
আপনারা যারা এই ফোনটাও যারা, এটা কিন্তু ওয়াটার প্রুফও পেয়ে যাচ্ছে, এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ। আমাদের লো রেঞ্জের ফোনই ওয়াটার প্রুফ ভাই, এটা 65,000 টাকা, এটাও same water proof, IP68, IP69 আছে, আপনি চাইলে পানিতে ভিজাইতে পারবেন। এই যে চাইলে আমি আপনি দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, কেউ ফ্ল্যাগশিপ ফোন পানিতে ভিজায় দেখাইতে পারবো না, বাট আমরা আপনাকে দেখাচ্ছি।
ফ্ল্যাগশিপ ফোন পানিতে ভেজানো হচ্ছে, দেখেন।
এই যে দেখেন ডিসপ্লে ওপেন আছে ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন লাইভ ফোন চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে লাইভ ফোন। হুম হুম
এই যে দেখেন আমি পানিতে ভিজাইলাম, এই যে দেখেন পানির ভিতরে আপনি চাইলে এটা 3 ঘন্টা পর্যন্ত পানির নিচে রাখতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন নিশ্চিন্তে। ঘুরতে যাবেন, ট্যুরে যাবেন, যেখানে খুশি নিয়ে যাবেন, পানি ঢুকবে না, কোনো প্রবলেম হবে না।
এই ফোনও কি কিস্তিতে দিবেন ভাইয়া?
এই ফোনও আমরা কিস্তিতে দিচ্ছি ভাই। এই ফোনটা আপনারা যারা কিস্তি নেবেন তাদের জন্য হচ্ছে মাত্র 13,000 টাকা ডাউন পেমেন্ট।
এই আমি নিজেই উঠাচ্ছি।
মাত্র 13,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই ওয়াটারপ্রুফ ফোনটা আপনারা চাইলে অ্যাভেলেবেল কিস্তিতে নিতে পারবেন।
ও, মাত্র 13,000 টাকা ডাউন পেমেন্টে একেবারে ভিভোর ফ্ল্যাগশিপ অফিসিয়াল ফোনটি আপনি নিতে পারবেন,
মাত্র 13,000 টাকা ডাউন পেমেন্টে 65,000 টাকার ফোন মাত্র 13,000 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন ভাই।
তাও আবার ওয়াটারপ্রুফ।
তাও হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ফোন, 3 ঘন্টা পর্যন্ত এটা পানির নিচে আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
বাহ। হুম হুম
এবং এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য স্পেশাল গিফট কিন্তু থাকছে ভাই, আকর্ষণীয় গিফট এটার সাথে থাকছে, আকর্ষণীয় গিফট। ফার্স্ট অফ অল এটার সাথে আমরা দিচ্ছি একটা স্মার্ট ওয়াচ, ভিভোর অফিসিয়ালি একটা স্মার্ট ওয়াচ এটার সাথে দিচ্ছি।
জিরো ব্যান্ড স্মার্ট ওয়াচ।
রিরো ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে 5000 টাকা। 5000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি, পাশাপাশি একটা নিকব্যান্ড দিয়ে দিচ্ছি 1500 টাকা দামের ভাই, ভিভোর অফিসিয়াল নিকব্যান্ড দিচ্ছি 1500 টাকা দামের। এবং ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরো একটা এয়ারবাডস তো থাকবেই ভাই, এয়ারবাডসও দিয়ে দিচ্ছি এবং পাশাপাশি আরো গিফট দিব ভাই, ফোনের সাথে আরো গিফট দিয়ে দিচ্ছি ভাই, কেউ খালি হাতে ফিরে যাবেন না ভাই, যারা আসবেন সবাইকে গিফট দিয়ে দিব।
সো বন্ধুরা মিস করবেন না। কি কি দিবে?
পাশাপাশি হচ্ছে একটা ওয়াটার পট এটার সাথে দিয়ে দিচ্ছি এবং ফোনের সাথে আরো একটা হেডফোন দিয়ে দিব এবং ব্যাক কভার, গ্লাস প্রোটেক্টর, যত অ্যাক্সেসরিজ দরকার সব জিনিস আমরা আপনাকে ফ্রিতে দিয়ে দিচ্ছি ভাই।
সো চলে আসবেন ভাইয়াদের শপে। অ্যাড্রেসটা বলে দেন তো ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর 2 নাম্বার শপিং সেন্টার, লিফটের 5, শপ নম্বর হচ্ছে 620, 621, BMA electronics, ভিভোর অফিসিয়াল শোরুম।
এই যে মিরপুর একে চলে আসবেন, একে চলে এসে মিরপুর শপিং কমপ্লেক্সের এই যে লিফটের 6-এ চলে আসবেন। ষষ্ঠ তলায় আসলেই কিন্তু আপনারা এই যে ভিভোর অফিসিয়াল ব্র্যান্ড শপটা আপনারা দেখতে পাবেন জসিম ভাইকে। এইখানে আসলেই আপনারা কিন্তু অফিসিয়াল ভিভোর ফোন সহজ কিস্তিতে নিতে পারবেন, ডিসকাউন্ট অফার পাবেন এবং এই এত এত গিফট পাবেন। সো জসিম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত সব অফার রাখার জন্য।
জি।
তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।